হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অর্চনা রান্নাঘর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে 25শে ডিসেম্বর। আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। কী কী রান্না করেছি আজকে দুপুরের মেনু চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখো ভাত, তারপরে আছে হাঁসের ডিমের আলু দিয়ে ঝোল, আর আছে পালং শাক ভাজা পেঁয়াজ দিয়ে। দুপুরবেলা কী কী রান্না করলাম তোমাদেরকে দেখালাম। তো বিকেলবেলা উঠে এখন একটু বেরোচ্ছি ঘুরতে, তো চলো দেখাবো তোমাদেরকে কোথায় কোথায় যাচ্ছি। বন্ধুরা আমরা এখানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এই যে চা খাচ্ছি। বন্ধুরা দেখো, বিশ্ব বাংলার গেটের নিচেই আমরা দাঁড়িয়ে আছি। আসো না।
তুমি নারকেল গাছ।
চাউমিন বানাও। তো বন্ধুরা ঘুরতে গেছিলাম, কী কী করলাম কী কী খেলাম তোমাদেরকে সবটাই দেখালাম। রাতে চাউমিন কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। ওইটাই আজকে রাতে খাওয়া দাওয়া। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
500 টাকা দিলাম না।